Corona মহামারীর স্মৃতি এখনও দগদগ করছে আমাদের প্রত্যেকের মনে। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়া ভাইরাস কেড়ে নিয়েছে লক্ষ লক্ষ প্রাণ। এই মহামারী দেখিয়েছে লকডাউন। করোনার পর আবার নতুন রোগ Guillain-Barré syndrome বা gbs ছড়াচ্ছে স্নায়ুর এই বিরল রোগ। ইতিমধ্যেই জটিল স্নায়ু রোগের বাড়বাড়ন্ত maharashtra এর পুনেতে। gbs নামের এই বিরল রোগে প্রথম মৃত্যুও হলো পুনেতে। ইতিমধ্যে পুনেতে gbs এর একশোটিরও বেশি কেস রেকর্ড করা হয়েছে এই অজানা ভাইরাসের। এতেই আতঙ্ক বাড়ছে। আবার কি কোনো অজানা ফ্লু মাথা চাড়া দিচ্ছে? অজানা অসুখ চলে আসছে আমাদের সামনে। এতেই আতঙ্ক। আবার কি লকডাউনের মতো পরিস্থিতি আসতে চলেছে? কারণ এর আগে কাশ্মীরে একটা অজানা রোগ দেখা যায়, একটা গোটা গ্রামকে কোয়ারেন্টাইন করে দেওয়া হয়। এতেই প্রশ্ন, যদি বারবার অজানা রোগে আক্রান্ত হই আমরা, তাহলে বাঁচব কিভাবে? তবে নতুন ভাইরাস gbs নিয়ে চিকিৎসকদের মত যে এটি একটি স্নায়বিক অটো ইমিউন রোগ। হাত পায়ে দুর্বলতা অনুভব হতে পারে, উপসর্গ হালকা থেকে গুরুতর হতে পারে। এই রোগের লক্ষণ, gbs এ আক্রান্ত রোগীর লক্ষণগুলির মধ্যে রয়েছে ডায়রিয়া, শরীর কাঁপতে পারে, হতে পারে শ্বাসকষ্ট, মাথা ঘোরা, পায়ে বা পিঠে তীব্র ব্যথা অনুভব হতে পারে, পেশি দুর্বলতা, প্যারালাইসিসের মতো অবস্থা হতে পারে, গিলতে বা কথা বলতে অসুবিধে হতে পারে, ঝাপসা দৃষ্টি, অস্বাভাবিক হৃদস্পন্দন বা উচ্চ রক্তচাপও এর অন্যতম লক্ষণ হতে পারে। এই অসুখ নিয়ে কি বলছে WHO? বিরল রোগের মধ্যেই পড়ে, এর কারণ সম্পূর্ণভাবে জানা যায় না। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমিত হলে মনে হয় এটি ইমিউন সিস্টেমকে সরাসরি আক্রমণ করে। যেখানে WHO জানাচ্ছে এর কারণ সম্পূর্ণরূপে জানা যায় না, সেখানে চিন্তা, আতঙ্ক সাধারণের মধ্যে তো বাড়বেই। এর থেকে পরিত্রাণ কোথায়, প্রশ্নটা থাকছেই।